আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা আরেকটি টেক্সট এডিটর নিয়ে আলোচনা করব। টেক্সট এডিটরটির নাম হচ্ছে Vim text editor. Text এডিটরটিও কমান্ড লাইন ইন্টারফেসের মাধ্যমে ব্যবহার করা যায়। তো আমরা আজকে দেখব কিভাবে আমরা Vim text এডিটরটি ইউজ করব। তো Vim text এডিটরটি ইউজ করার জন্য ফার্স্টে আমাকে টাইপ করতে হয়েছে Vim। তারপর আমার যে টেক্সট ফাইলটা আমি ভিমের মাধ্যমে ওপেন করব, সেই টেক্সট ফাইলটি দিয়ে আমি ইন্টারফেস করব। তাহলে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারতেছেন। আমার টেক্সট ফাইলটির নাম vim.text। এখানে কোনো লাইন নেই বা কত ওয়ার্ড হয়েছে সেটা এখানে এখনো দেখার কোনো উপায় নাই। তো আমি টেক্সট অ্যাড করব। তো টেক্সট অ্যাড করার জন্য এখানে ফার্স্টে আপনার ইনসার্ট মোড ইনেবল করতে হবে। তো এটা ইনেবল করার জন্য আমরা আই অথবা এ বাটনটা প্রেস করলেই আমাদের ইনসার্ট মোড ইনেবল হয়ে যাবে। আমি I button press করেছি এবং দেখতে পাচ্ছেন যে I button press করার সাথে সাথে এখানে একটি অপশন এসেছে ইনসার্ট। আমি এখন আমার টেক্সটটি এই vim.text ফাইলে অ্যাড করতে পারবো। সো আমি একটা টেক্সট অ্যাড করতেছি, this is my text, this is my text. আমার টেক্সট অ্যাড হয়ে গেছে। আপনি আপনার মতো টেক্সট অ্যাড করে নেবেন, আপনার যে টেক্সটটুকু থাকবে। এখন আমি যদি আমার ফাইলটি সেভ করতে চাই, তাহলে প্রথমে আমাকে ইনসার্ট মোড থেকে বের হতে হবে, আমাকে ইনসার্ট মোড থেকে এক্সিট করতে হবে। তো এর জন্য আমি কম্পিউটারের ESC বাটনটি প্রেস করলেই দেখতে পারতেছেন যে এখন ইনসার্ট মোডটি চলে গেছে। এখন আমি আমার উইন্ডোজের শিফট বাটনটি চেপে এই সাইনটা নিয়ে আসবো, কোলন সাইন। তারপর আমি যদি এখন আমার এই ভিম ফাইলটি সেভ করতে চাই, তাহলে আমার কমান্ডটি হবে W। তাহলে আমার যে টেক্সট ফাইলটি আছে, টেক্সট ফাইলটি সেভ হয়ে গেছে। এখন আমি এখান থেকে এক্সিট করব। তো এক্সিট করার জন্য আমি টাইপ করব হচ্ছে আপনার কিউ। কোয়াইট দিলে আমি আমার Vim text editor থেকে বের হয়ে গেছি। এখন যদি আমি আমার টেক্সট ফাইলটি আবার ওপেন করি, তাহলে দেখতে পারবেন যেখানে দুটি টেক্সট যুক্ত হয়েছে। এখন যদি আমি আবার টেক্সট মোড আবার ইনসার্ট বা ইনেবল করতে চাই, যে আমি টেক্সট অ্যাড করবো এই টেক্সট ফাইলে, তাহলে আমি এ অথবা আই বাটনটি প্রেস করবো। আমি এ বাটনটি প্রেস করতেছি, তো ইনসার্ট মোডটি ওপেন হয়ে গেছে। এখন আমি আবার একটা টেক্সট অ্যাড করতে পারবো, অ্যানাদার টেক্সট।
টেক্সট। এখন যদি আমি ফাইলটি সেভ করতে চাই তাহলে পূর্বে আমাকে ইনসার্ট মোড থেকে বের হতে হবে। তো আমি ইএসসি বাটনটি প্রেস করতেছি এবং বের হয়ে গেছি। এখন আমি আমার কম্পিউটারের শিফট বাটন এবং ক্লোন বাটনটি প্রেস করব, এরকম একটি অপশন দেখতে পারবেন। এখন আমি চাচ্ছি যে আমি আমার এই ফাইলটি সেভ করব এবং একই সাথে বের হয়ে যাব। তো এর জন্য আমরা একটা কমান্ড ইউজ করতে পারি। একটু আগে আমরা যে কমান্ডটা দেখেছিলাম, আমরা আমাদের এই ফাইলটা সেভ করার জন্য আমরা ডাব্লিউ ইউজ করেছি। এইখানে ডাব্লিউ ইউজ করে যদি আমি এখন এন্টার প্রেস করি তাহলে আমার ফাইলটি সেভ হয়ে যাবে, কিন্তু আমি আমার ফাইলটি থেকে বের হব না। যদি আমি কিউ অপশনটি ইউজ করি তাহলে আমি আর কি আমার এই ফাইলটি থেকে বের হয়ে যাব। আর আমি চাচ্ছি যে আমি আমার একটি টেক্সট অ্যাড করছি, এই টেক্সটটি দেখতে পারতেছেন, this is another text, নতুন একটি টেক্সট আমি অ্যাড করছি। এখন আমি চাচ্ছি একসাথে আমার টেক্সটটি এই ফাইলের মধ্যে অ্যাড করব এবং সাথে সাথে আমি এই ফাইলটি থেকে কোয়াইট করব মানে বের হয়ে যাব। তো এর জন্য আমি টাইপ করব ডাব্লিউ এবং কিউ, দুটো কমান্ড আমি যদি একসাথে দিয়ে এন্টার প্রেস করি তাহলেই আমার ফাইলটি সেভ হয়ে যাবে এবং আমি টেক্সট ফাইলটি থেকে বের হয়ে যাব। তো আমি যদি এখন আমার ফাইলটি ওপেন করি তাহলে দেখবেন যে আমার this is another text এইখানে এই যুক্ত হয়ে গেছে। তো আমি এখন এখান থেকে বের হয়ে যাব।